নদিয়ার কালীগঞ্জে বোমা বিস্ফোরণে নাবালিকা মৃত্যুর ঘটনায় সোমবার থেকে উত্তপ্ত কালীগঞ্জ বিধানসভা। বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রতিবাদের ঝড় তোলে। ইতিমধ্যে অভিযুক্ত বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবুও প্রতিবাদের ঝড় থামছে না বিরোধীদের। এবার নাবালিকা মৃত্যুর ঘটনার প্রতিবাদে রাস্তায় নামল বামেরা। কালীগঞ্জের দেবগ্রামে প্রচুর কর্মী সমর্থক এই প্রতিবাদ মিছিলে পা মেলান। তবে নাবালিকার পরিবারের তরফ থেকে সিবিআই তদন্তের দাবি জানানো হয়েছে, কিন্তু তার আগে বিস্ফোরণের ঘটনায় অভিযুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সিপিএমের দাবি, এখনও যারা মূল অভিযুক্ত তারা গা ঢাকা দিয়ে রয়েছে, পুলিশ তাদের কেন গ্রেপ্তার করছে না? অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্যদিকে সদ্য জয়ী তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ মৃতের পরিবারকে জানিয়েছেন সমবেদনা, পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। এই ঘটনা কিছুতেই মেনে নিতে পারছেন না বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমে।
কারণ হচ্ছে, নদিয়ার কালীগঞ্জে যে উপনির্বাচন ছিল, অর্থাৎ 23 তারিখে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। তৃণমূল এখানে আগেও জিতেছিল, এবারও জিতেছে। তৃণমূল জেতার পরে তৃণমূলের যারা দুষ্কৃতিকারী, তারা সকেট বোমা নিয়ে বিজয় উল্লাস করে। সেই বিজয় উল্লাস করতে গিয়ে আমাদের সিপিএমের একটা সমর্থকের বাড়ির সামনে সকেট বোমা মারে এবং সেই সকেট বোমার আঘাতে তরতাজা একটা মেয়ে, 9 বছর বয়স, ক্লাস 4-এ পড়ে।